গত বুধবারই বীরভূমের বোলপুর থানার আইসি লিটন হালদারকে বোলপুর থানা থেকে জলপাইগুড়িতে ট্রান্সফার করেছিল রাজ্য পুলিশ। জলপাইগুড়ির ডিআইবি থেকে লিটন হালদারকে এবার ট্রান্সফার করা হলো দক্ষিণ 24 পরগনার বারুইপুর কোর্ট ইন্সপেক্টর হিসেবে। শুক্রবার রাতে রাজ্য পুলিশের তরফে নতুন করে আরেকটি নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে নতুন করে লিটন হালদার সহ 11 জন অফিসারের বদলির নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। বীরভূমের বোলপুর থানার আইসি লিটন হালদারকে প্রথমে জলপাইগুড়িতে ট্রান্সফার, তারপর সেখান থেকে ট্রান্সফার করা হয়েছে দক্ষিণ 24 পরগনার বারুইপুর কোর্ট ইন্সপেক্টর হিসেবে। শুক্রবার রাতে রাজ্য পুলিশের তরফে নতুন করে আরেকটি নির্দেশিকা জারি করা হয়েছে।
বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
ছাড়বে না কেউ, ছাড়বে না কিন্তু।